নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজ আপনাদের জন্য ফুড এসআইয়ের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। কিন্তু তার আগে একটি কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এই ভিডিওতে আমি যেসব পিডিএফ ইউজ করি সেসব পিডিএফ আমি টেলিগ্রামে আপলোড করে দিই, তাই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে আছে, জয়েন হয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এই লাইনটি আগে দেখে নিন, ফর্ম ফিল আপ না করে পরীক্ষা না দিয়ে চাকরি পরীক্ষায় উত্তীর্ণ। ঠিক আছে, বিস্তারিত জানাবো ভিডিওতে, বিস্তারিত সব কিছু আমার কাছে ডিটেলস আছে, আমি সব কিছু জানাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। বাবুল হক, মালদা। বিভিন্ন নিয়োগে দুর্নীতি ঘিরে উত্তাল রাজ্য। রাজ্যর মন্ত্রী থেকে নিয়োগকর্তাদের অনেকেই জেলবন্দি। পিএসসি ফুড এসআই নিয়োগের পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে উঠেছে। হাইকোর্টের নির্দেশে সেই ঘটনার তদন্ত করছে সিআইডি। তার মধ্যে বিস্ফোরক অভিযোগ করলেন মালদহের এক যুবক। তার দাবি, পরীক্ষা না দিয়েই ফুড এসআই কোয়ালিফাই লিস্টে নাম উঠেছে। পরীক্ষা দেয়নি, ফর্ম ফিল আপ করেনি, তাও ফুড এসআইয়ের কোয়ালিফাই লিস্টে কি করে নাম উঠল? এই মর্মে মালদহের চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই যুবক। মালদহের চাঁচল থেকে সেই ব্যক্তিটি এবং তিনি সেই চাঁচল থানায় অভিযোগ দায়ের করেছেন। চাঁচল থানার চাঁচল পুলিশ স্টেশন বাসিন্দা গোলাম সাওয়ার আলম সিদ্দিকী থানায় অভিযোগ জানান নদিয়ার ভীমপুরের, বাবা নদিয়ার ভীমপুর আমার এখান থেকে তো সত্তর কিলোমিটার দূর, কৃষ্ণনগর থেকে মাঝদিয়া যাওয়ার লাইনে এই রুটটি পড়ে ভীমপুর। এবং ভীমপুরে আমি গিয়েছিলাম, ওখানে আমার একটা গার্লফ্রেন্ড ছিল, সে অতীতের কথা। নদিয়ার ভীমপুরের বাসিন্দা পরিমল কুণ্ডু তাকে ফুড এসআই পদে তাকে চাকরি পাইয়ে দেবেন বলে প্রস্তাব দেন। বাবা, তার জন্য গোলামের কাছে পরিমল সাত লক্ষ টাকা চেয়েছিল বলে দাবি, সাত লক্ষ টাকা। তবে যুবকের সন্দেহ হওয়ায় আগে ওয়েবসাইটে নাম তুলে দেওয়ার কথা বলেন, তারপর তিনি টাকা দেবেন বলে স্থির হয়। এরপরেই পিএসসির ওয়েবসাইটে ফুড এসআইয়ের কোয়ালিফাই লিস্ট খুলতেই চক্ষু চড়ক গাছ যুবকের, তার নাম রয়েছে তালিকায়। তালিকায় নাম রয়েছে। যুবক জানান, পরীক্ষা দূরের কথা, তিনি পিএসসি ফর্ম ফিল আপই করেননি। ওই ঘটনার পর গোলাম পরিমলের সঙ্গে যোগাযোগ করেন তিনি।
অর্ধেক টাকা দিতে বলেন, এমনকি সাত দিনের মধ্যে নিয়োগপত্র পাঠানোর কথাও বলেন বলেছিলেন বলে দাবি। এই ঘটনার পর অভিযোগকারী যুবকের কয়েকবার ফোন করে টাকা দেওয়ার কথা বলেছেন পরিমল। টাকা না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন বলে থানায় জানিয়েছেন গোলাম। তিনি বলেন, নদিয়ার বাসিন্দা পরিমল আমাকে ফুড এসআইয়ের চাকরি পাইয়ে দেবে বলেছেন। সাত লক্ষ টাকাও চাওয়া হয়। আমি আগে নাম তুলে দেওয়ার কথা বলি, সেই মতো আমি লিস্ট খুলে দেখি আমার রয়েছে তালিকায়, আমার নাম রয়েছে তালিকায়, কিন্তু কোনো দিন আমি ফুড এসআইয়ের পরীক্ষা দিইনি। তিনি আর বলেন, টাকা না দেওয়া এখন আমাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে। আমি থানায় অভিযোগ জানিয়েছি, তার তদন্ত করে দেখুন কি করে এইগুলো হচ্ছে। এবার দেখো, এখানে কিছু পয়েন্ট আছে। পয়েন্ট হচ্ছে যে টাকা দিয়ে চাকরি হয় না, আর দু নম্বর হচ্ছে তোমাদেরকে এই যুবকের মতো হতে হবে। এরকম যদি দালাল থাকে তাদেরকে টাকার আওতায় এনে টাকা কিন্তু দেবে না এবং তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দেবে। দেখো, এই সাত লক্ষ টাকায় সে ফর্ম ফিল আপও করেনি, সে কিছুই করেনি, তাকে লিস্টে নাম তুলে দিয়েছে। আমার যতটা ধারণা এটা ভুয়ো ওয়েবসাইট, আসল ওয়েবসাইটে হয়তো নাম তোলা হয়নি। আর যদি আসল ওয়েবসাইটে নাম তুলেও থাকে, পরবর্তীতে যেমন এখন চেকিং হচ্ছে, সেই সাত লাখ টাকাও মার যেত, সবই মার যেত। তাই আমি তোমাদেরকে বলি, দুর্নীতি করে কিন্তু চাকরি হবে না। চাকরি তুমি যদি জমা দাও, তোমার খাতায় কি করেছো না করেছো সব কিন্তু তাদের কাছে জমা পড়বে এবং এক সময় গিয়ে তোমাদের চাকরি কিন্তু চলে যাবে। দুর্নীতি করে কোনো দিন চাকরি হয় না। এই যুবকটির বাড়ি বলেছে চাঁচল, মালদার চাঁচল। তো সেখান থেকে ভীমপুরের পরিমলের সাথে যোগাযোগ করেছে চাকরির বিনিময়। পরিমল তাকে আশ্বস্ত করেছে যে সাত লক্ষ টাকার বিনিময় চাকরি দেওয়া হবে, কিন্তু সাত লক্ষ টাকা দেওয়ার আগেই তার ফুড এসআই লিস্টের নামও চলে এসছে। কিন্তু সেই গোলাম, চাঁচলের গোলাম, সে কিন্তু কোনো ফর্ম ফিল আপও করেনি, কিছুই করেনি, তাহলে তার নাম আসলো কি করে লিস্টে? এই নিয়ে সেই গোলাম চাঁচল থানায় একটি অভিযোগ দায়ের করে। এর থেকে কি বোঝা যায় যে আমাদেরও এই গোলামের মতো হতে হবে, যে কোনো দালাল যদি তোমাদের সাথে এইভাবে যোগাযোগ করে, সে শুধু ফুড এসআইয়ের ক্ষেত্রে না, ক্লার্কশিপ হোক, তোমার মিসলেনিয়াস হোক, ডাব্লিউবিপি কনস্টেবল হোক, ডাব্লিউবিপি সরি কেপি কনস্টেবল হোক, ডাব্লিউবিপি এসআই হোক, যদি কোনো দালাল এইভাবে যোগাযোগ করে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার কথা বলে, তোমরা সঙ্গে সঙ্গে তার রিপোর্ট থানায় করবে। তাহলে পরে কি হবে, তোমরা কিন্তু চাকরি পাবে। কি করে পাবে? যদি চাকরিতে কোনো দুর্নীতি না থাকে, পরীক্ষা যদি ভালোভাবে হয় তাহলে তো চাকরি হয়ে যাবে। আর যদি পরীক্ষায় দুর্নীতি হয়, একটা দুটো দুর্নীতি, যেমন ফুড এসের ক্ষেত্রে কি হলো, ষাটটি দুর্নীতি, সাতটি কেস হলো, সাতটি কেসের ভিত্তিতে পুরো পরীক্ষা একদম শেষ করে দেওয়া হলো, স্থগিত করে দেওয়া হলো। তাহলে পরে ঘুষ দিয়ে চাকরি হয় না, এটা তোমাদেরকে কিন্তু মাথায় ঢোকাতে হবে। ওকে, ঘুষ দিয়ে কোনোদিন চাকরি হয় না। সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা কম ধরে নাও, সাত লক্ষ টাকা দিয়ে সেই ব্যক্তি চাকরিতে জয়েন করতো, পরবর্তী জানা যেত এগুলা সব ভুয়ো, তখন সেই সাত লক্ষ টাকার কি হতো বলো? আর এই পরিমল এ তো সাত লক্ষ টাকা নিয়ে আউট হয়ে যাবে, কারণ দালাল কোনোদিন এক জায়গায় থাকে না। দালালের কাজ হচ্ছে এদিক ওদিক ঘুরে ক্যান্ডিডেট জোগাড় করা, তাদের কাছ থেকে পয়সা নিয়ে আউট হয়ে যাওয়া। আর তাও কে জানে যে এটা যদি ভুয়ো ওয়েবসাইট হয়, মানে যেই ওয়েবসাইটে সে নাম দেখেছে সেই ওয়েবসাইটটা যদি ডুপ্লিকেট হয়, অরিজিনাল ওয়েবসাইটে তো আমি মানছি মনে হয় নাম উঠবে না, আর যদিও উঠে তার মানে এর মধ্যে অনেক কেউ সামিল আছে, বড় অফিসারও সামিল থাকতে পারে, সেটা কে জানে। তাহলে এর থেকে তোমরা কিন্তু বুঝতে পারলে টাকা দিয়ে কিন্তু চাকরি হয় না। আর কোনো দালাল যদি তোমাদের সাথে যোগাযোগ করে তোমরা থানায় যোগাযোগ করবে। ওকে, টাকা দিয়ে চাকরি হয় না এবং কেস করেও চাকরি হয় না, এই দুটো কিন্তু তোমাদের মাথায় ঢোকাতে হবে। তোমাদেরকে নিজেদেরকে ঠিক করতে হবে, দালালের সংযোগে পড়বে না, নাহলে টাকাও যাবে, সব যাবে, জীবন একদম বরবাদ হয়ে যাবে। বুঝতে পারলে? দুর্নীতির পথে আমাদের সবাইকে একসাথে লড়তে হবে। সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি যে মানে টাকা দা মানে সাত লক্ষ টাকা চাইলো এবং লিস্টে নাম তুলে দিল। আমার তো মনে হয় এটা ভুয়ো ওয়েবসাইট। আসল ওয়েবসাইটে যদি নাম উঠে তাহলে পরে সব জায়গা তদন্ত করতে হবে, আর যদি ভুয়ো ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটটা কোথায় থেকে আসছে সার্ভার খুঁজে আইপি অ্যাড্রেস খুঁজে ট্র্যাক করে, তাদের একটা টিম আছে, টিম ছাড়া কিন্তু এসব কাজ কেউ করতে পারবে না। যাই হোক, এই কথার থেকে আমি এখন একটাই কথা বলবো, টাকা দিয়ে চাকরি হয় না। আর তোমাদের যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে করতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।